হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে দুর্গাপুজোর অষ্টমী, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আমি ভিডিওটা করেছিলাম হচ্ছে চতুর্থীর দিন রাত্রি বারোটার সময়। তো তোমাদের নানান কারণে এডিট করে আপলোডই করতে পারিনি, তো সেই জন্য দুঃখিত। আমি কিন্তু ছোট ছোট ভিডিওর মাধ্যমে বেশ কয়েকটা সুন্দর সুন্দর পুজো তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা আমি খুব ভালো করতে না পারলেও ভালো করে সেইটাকে তুলে ধরার চেষ্টা করি, অন্তত যে আমি যেটা দেখাতে চাইছি অন্তত মানুষ সেটা বুঝতে পারুক। তো আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরোচ্ছি, ননদ যা সবাই মিলে বেরিয়েছি। আর চতুর্থীর দিন রাত্রি বারোটা, তো আমাদের আন্দাজ ছিল মোটামুটি বেশি সাফার হব না, সুন্দর করেই দেখতে পাবো ঠাকুরগুলো। আর যে ঠাকুরগুলোই তোমাদের সাথে শেয়ার করবো না কেন প্রত্যেকটাই সুন্দর। তবে আইটিআইটা আমি পরের দিন শেয়ার করব, সেটাকে আমি এডিট করে উঠতে পারিনি। তো এটা চলে এসেছি রথতলা, কাঁচরাপাড়া রথতলা। তো এটা আমি জানি না কাঁচরাপাড়া না কল্যাণী পড়ে। তো এখানে ঢোকাতে একটুখানি রাস্তায় এত ব্যারিকেড দেওয়া ছিল, তো যাই হোক ঢুকলাম। চতুর্থীর দিন যেহেতু বেশি সাফার হয়নি, তবে হ্যাঁ এদের যে সিস্টেমটা একটুখানি তোমাদের সাথে পরে শেয়ার করব। দেখো ঢুকতেই আমার ঠাকুর মানে এটা কোনো মন্দির টন্দিরই মনে হলো। তো আমার হাজব্যান্ড বললো এটা বোধহয় কোথাকার একটা মন্দির, জানি না মায়ানমারে প্যাগোডা ফ্যাগোডা টাইপের কিছু বললো। আমি আসলে আসল মন্দির যদি আমি জানতামই তাহলে কি আর ডুপ্লিকেট মন্দির দেখতে আসতাম বলো ভিড়ের মধ্যে। তো আমি এইসব সম্বন্ধে আইডিয়া নেই বিদেশের কোনো মন্দির টন্দির। তো আমার দেখতে ভালো লাগলো। দেখো ভিডিওটা আমি চেষ্টা করছি যতটা ভাবে সুন্দর করে তুলে ধরার। যারা কাছে লোকালে থাকো তারা তো এই পুজোগুলো বাদ দেবেই না, এই বড় বড় পুজোগুলো কেউই বাদ দিতে চায় না। যারা দূরে থাকো তারা যাতে এই জিনিসটা দেখতে পাও তাই জন্য আমি চেষ্টা করেছি সুন্দরভাবে তুলে ধরার। তো এটা মন্দিরে ঢোকার পোর্শন। তো এই জায়গাটা আমি চেষ্টা করেছিলাম আরও তোলার, কিন্তু এমন ঠেলে ঢুকিয়ে দিল যে ম্যানেজ করতে পারলাম না। যাই হোক, এইটা ভেতর দিয়ে একটা সুড়ঙ্গের মতো রাস্তা ছিল যেটা দিয়ে আমরা যাচ্ছিলাম। তো মোটামুটি চতুর্থীর দিন রাত্রি বারোটা হলে কি হবে, খারাপ ভিড় ছিল না। তো ভেতরটা দেখো, আর আমার যেহেতু বিশাল হাইট, তো সেই জন্য এই মানুষগুলোর মাঝে ভিডিও করাটা আমার কাছে খুব মুশকিল হচ্ছে। আমার ফোন সবসময় হাতে করে ওপরের দিকেই ছিল, তো আমার এটাও ভয় ছিল কেউ যদি বা হাত থেকে ফোনটা নিয়ে দৌড় দেয় নিজের মনে করে, তাহলে তো আমার পুরোটাই গেল, ভিডিও করা তো দূরের ছাই, আমি হ্যালো হাইও করতে পারবো না। তো একটুখানি টেনশনে মাঝে মাঝে নামাচ্ছিলাম, আর তখনই দেখছি গার্ড হচ্ছে মাথাতে, আবার তুলে দিলাম। তো দেখো ভেতরে এটা মন্দির না রাজপ্রাসাদ জানি না কীরকম লাগছিল। তো ভেতরটা আমি তোলার চেষ্টা করেছি যতটা পেরেছি। আর একদম মিডিলে ওপরের দিকে একটা ঝাড় লণ্ঠন ছিল, তা সেই ঝাড় লণ্ঠনটা তোলার চেষ্টা করছি যতটা পেরেছি পরিষ্কার করে। আর গোল্ডেন কালার পুরো টেম্পলটাই গোল্ডেন কালার ছিল। আর ভেতরে যে মাঝখানটা, মিডিলটা জানি না স্টিলের রড দিয়ে ঘিরে দেওয়া ছিল, ওখানে কেউই যাচ্ছিল না, ওটা কিসের জন্য রেখেছিল কি জানি। তো দেখো মা দুর্গাটা দেখতে খুবই সুন্দর, প্রতিমাও সুন্দর, প্যান্ডেলও সুন্দর, আর ভিড়টাও সুন্দর। তো নেক্সট ভিডিওতে আইটিআইয়ের অভিজ্ঞতা শেয়ার করব, দারুণ অভিজ্ঞতা হয়েছিল। তো টাটা, বাই বাই।